হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 5 থেকে আরও একটি নিউ পোয়েম নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে হেনরি ভনের লেখা the retreat. ঠিক আছে, এটা হচ্ছে childhood, adulthood R difference between childhood and অ্যাডাল্টহুডের একটা মানে অ্যানালাইসিস বলতে পারো। খুব সুন্দর একটা পোয়েম, তো তোমাদের আশা করি ভালো লাগবে, তোমরা নিজেরাও রিলেট করতে পারবে কোথাও গিয়ে। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা নেক্সট সেমের জন্য আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা কিন্তু আমাদের অনলাইন যে দেওয়া আছে দুটো নাম্বার, অফিসিয়াল নাম্বার দুটো, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দুটো আছে, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। ঠিক আছে, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। The retreat, যেটা হেনরি ভনের লেখা, এটা হচ্ছে আমাদের যে চাইল্ডহুড মেমোরিজ বলতে পারো, যে ছোটবেলায় আমরা কিভাবে দিন কাটাতাম এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গে, বড় হওয়ার সাথে সাথে আমাদের জীবনে কি কি পরিবর্তন আসে। ঠিক আছে, তো এই পোয়েমটা মেন তিনটা পার্টে ভাগ করা আছে। তো প্রথম পার্টে হেনরি ভন বলছে, মানে সে তার ছোটবেলার দিনগুলোকে ভীষণভাবে মনে করছে, মিস করছে, এবং সে বলছে যে যখন আমরা ছোট ছিলাম, যখন আমরা মানে আমাদের চাইল্ডহুড ডেজ যেগুলো ছিল, সেই সময় আমাদের জীবনটা খুব সহজ ছিল, খুব সরল ছিল, তখন আমাদের অত প্রেশারও ছিল না, এবং আমাদের জীবনটাও হচ্ছে মানে আমাদের সোলটা বিশেষ করে, যেহেতু তখনও আমাদের মধ্যে এই মিথ্যাচার বা এই কি বলবো কোনো কিছু লুকিয়ে রাখা কারোর থেকে, ইন্ট্রোভার্ট জিনিসটা তখনও আমাদের মধ্যে আসেনি, শো অফ করা এইসব তখনও আমাদের মধ্যে আসেনি। কাজেই সেই সময় যে মানুষের জীবনটা, আমাদের জীবনটা কিন্তু খুব সহজ সরল ছিল এবং মনে কোনো প্যাচ ছিল না, ভীষণ সিম্পল একটা লাইফ লিড করতাম, পড়াশোনা করতাম এবং নিজেদের কাজগুলো করতাম, খাওয়া দাওয়া, ঘোরা, খেলাধুলো, তো ভীষণ সহজ সরল সুন্দর একটা জীবন ছিল। ঠিক আছে, এবার যখন বড় হওয়ার সাথে সাথে কি হয়, সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে বা পৃথিবীর সঙ্গে তাল মিলিয়ে চলতে চলতে পৃথিবীর মায়ায় এক প্রকার জড়িয়ে পড়ি। পৃথিবীর মায়ায় জড়িয়ে পড়ি মানে হচ্ছে, মনে করো যে সময়ের সঙ্গে সঙ্গে তো নিজেকে আপডেট করতে হয়। এবার সেই নিজেকে পরিবর্তনের সাথে সাথে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে, মানুষের মানসিক পরিবর্তন আসে, যেই জিনিসগুলোকে মানে অল্প জিনিস পেয়ে খুশি থাকতাম, যখন মানে অল্পতে যখন খুশি থাকার যে সময়গুলো ছিল, দেখা যায় যে বড় হওয়ার সাথে সাথে যখন আমাদের যখন এই পরিবর্তনগুলো আসে, তখন কিন্তু এরকম হচ্ছে যে আমরা সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা অনেক কিছু হারিয়ে ফেলছি। ঠিক আছে, আমাদের ভেতরকার যে ইনোসেন্সটা, আমাদের ভেতরকার যে সরলতা, সিম্পলিসিটি, সেটাই কিন্তু আমরা হারিয়ে ফেলি এবং কোথাও গিয়ে কিন্তু সেখানে জায়গা করে জটিলতা, কমপ্লিকেশনস। এবং যখন যত আমাদের আর কি জীবনটা যত আগায়, ততই কিন্তু মানুষের জীবনে এই যে কমপ্লিকেশনটা কিন্তু ভীষণ পরিমাণে বেড়ে যায়, লাইফটা কমপ্লিকেটেড হয়ে যায়। তো Henry Vaughan এই পোয়েমের মাধ্যমে এটাই বলতে চেয়েছে, মানে এখানে চাইল্ডহুড ডেজ কেমন ছিল, সেই সময় কতটা সহজ সরল জীবন ছিল আমাদের, আমাদের মধ্যে কোনো মিথ্যাচার, পাপ এই জিনিসটা ছিল না। কেননা সেই সময় আমরা এই শো অফ করা বা হচ্ছে আরো অনেক কিছু থাকে যেগুলো আমরা অত বেশি ভাবতাম না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কি হয়, সময় মানে সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে, দুনিয়ার সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমাদের মধ্যে শো অফ জিনিসটা চলে আসে, আমাদের মধ্যে পাপ চলে আসে, মিথ্যাচার চলে আসে এবং আস্তে আস্তে দায়িত্বের বোঝা যখন ঘাড়ে চলে আসে তখন কিন্তু ছোটবেলার বিভিন্ন শখগুলো এবং সেই সময়কার ইনোসেন্সটা আমাদের ভেতর থেকে চলে যায়, ঠিক আছে? আস্তে আস্তে কিন্তু আমাদের ভেতরকার ইনোসেন্সটা ধীরে ধীরে চলে যায় এবং আমরা কোথাও গিয়ে সেই দিনগুলোকে মানে আমাদের যে আসল যে আর কি মানে ফিচার্সটা বা আমাদের মধ্যেকার যে সত্তাটা সেটাকে কিন্তু আমরা হারিয়ে ফেলি। এবার একদম লাস্ট পার্ট নিয়ে আলোচনা করছি। লাস্ট পার্টে হেনরি ভন ভীষণ পরিমাণে মিস করছে তার দিনগুলোকে, ছোটবেলার দিনগুলোকে। এবং দেখো প্রথমটায় ছোটবেলার দিনগুলোর কথা বলা হয়েছে, মিডল পার্টে বলা হচ্ছে যে কিভাবে আর কি মানে বর্তমান সময়টা কিরকম, আর থার্ড পার্টে বলা হচ্ছে আগের সময়ের সাথে বর্তমান সময়ের পার্থক্যটা, ঠিক আছে? এবং সেখানে হেনরি ভন এটাও বলছে যে মানে কি হয় যে একটা সময় বন্ধু বান্ধব ভীষণ পরিমাণে থাকে এবং সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু যখন দায়িত্ব চলে আসে, যখন মানুষ যখন ভীষণ বিজি হয়ে যায় জীবনে, তখন কিন্তু বন্ধু সংখ্যাটাও আস্তে আস্তে কমে যায়, ঠিক আছে? তার মানে এই না যে কারোর সঙ্গে ঝগড়া বা কিছু, মানে ওটা আলাদা, কিন্তু এরকম হয় যে সময়ের সাথে সাথে মানে নিজেদের যেহেতু মন মানসিকতা পরিবর্তন হচ্ছে, সেই মন মানসিকতার সাথে কিন্তু কিছু কিছু বন্ধুরা মানে মিলেমিশে চলতে পারে না এবং এই যে একটা গ্যাপ চলে আসে, একটা যে মানে মানসিক একটা দূরত্ব চলে আসে, এখান থেকে কিন্তু অনেক বন্ধু হারিয়ে যায়। তো লাস্ট পার্টে হেনরি ভন ভীষণ ভীষণ আফসোস করে এটা বলছে যে ছোটবেলার সেই দিনগুলোতে ফিরে যাওয়ার তার মধ্যে একটা ভীষণ ইচ্ছা, একটা ডিজায়ার রয়েছে। সে চাইছে যে এই বর্তমান জীবনের এই ব্যস্ত জীবন থেকে, এই আর কি একটা অভিশপ্ত এই জটিল জীবন থেকে যদি আবার সেই অতীতকালের সেই দিনগুলো, সেই সময় যদি ফিরে যেতে পারতাম, যখন জীবনটা সুন্দর ছিল, সহজ ছিল, সরল ছিল, সেই সময় ফিরে যাওয়ার একটা ইচ্ছা, একটা আগ্রহ কিন্তু হেনরি ভন লাস্ট পার্টে প্রকাশ করেছে। তো এটাই হচ্ছে the retreat পোয়েমটার মেন বিষয়বস্তু, যেখানে চাইল্ডহুড, অ্যাডাল্টহুড আর এই দুটোর মধ্যে পার্থক্যকে দেখানো হয়েছে। তো স্টুডেন্টস, এই পোয়েমে বেশি কিছু বলার নেই, যেটুকু বললাম আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা প্রত্যেকে হয়তো রিলেট করতে পারবে পোয়েমটার সাথে। ভীষণ সুন্দর, ভীষণ হচ্ছে একটা মানে ইন্টারেস্টিং একটা পোয়েম। তো নেক্সট ক্লাসে আমি তোমাদের আরো একটা পোয়েম নিয়ে আলোচনা করব। আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.